আসসালামু আলাইকুম গাছপ্রেমী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সিঙ্গাপুরি খাটো জাতের সুপারির চারা। দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, খাটো জাতের সুপারির চারা কতটা গোড়া মোটা এবং গিট বের হয়েছে, কাঠ বের হয়েছে, 2 থেকে 4, 3 গিট, 4 গিট, 2 গিট, প্রত্যেকটা গাছের গোড়া এরকম মোটা পাবেন। দর্শক মণ্ডলী, এটা আপনারা দেশের সকল প্রান্তে খুবই কম দামে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য বলতেছি, প্রবাস থেকে যে ভাইয়েরা দেখতেছে আমার ভিডিও, আপনারা যদি চান এই চারাগুলো, প্রবাসে থাকেন আপনারা, লাগানোর মতো বাসায় কেউ নাই, যদি চান এই চারাগুলো এখান থেকে লোক যেয়ে আপনাদের বাসায় গিয়ে লেগে দেবে, এমন লোকও আমরা পাঠাই। যাওয়া আসি খরচ সহ আপনি বাকি হাত খরচের মতো কিছু টাকা দিয়ে ওনাদেরকে নিয়ে যেতে পারবেন। এবং এই চারাগুলোর দাম খুবই অল্প এবং চারাগুলো দেখতে পাচ্ছেন গোড়া কতটা মোটা এবং চারাগুলোর ফলন ইনশাল্লাহ 2 বছরের মধ্যে পাবেন। সিঙ্গাপুরি খাটো জাতের হাইব্রিড চারা এবং আমাদের নার্সারিতে সকল ধরনের চারা আপনারা পাবেন। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন একটা গাছের গোড়া কীরকম সুন্দর সাইজ গাছের হাইট মিনিমাম 4.5 ফিট এবং আপনারা যত পিস নিতে চাইবেন তত পিস আমরা দিতে পারবো। এই সুপারিগুলো হয় সিঙ্গাপুরি 12 মাসি হাইব্রিড।